হ্যালো এভরিওয়ান, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ক্লাসে আমরা মেটালের সমস্ত প্রপার্টিগুলো নিয়ে আলোচনা করেছিলাম, মেটালের ফিজিক্যাল এবং মেকানিক্যাল প্রপার্টি। মেটালের একাধিক ফিজিক্যাল প্রপার্টিস রয়েছে যেগুলো নিয়ে আগের ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করেছিলাম, যেমন colour, weight or specific gravity, structure, conductivity, magnetic property এবং ফিউজিবিলিটি। তবে এর মধ্যে 2 নম্বর পয়েন্টে যে রয়েছে ওয়েট বা স্পেসিফিক গ্র্যাভিটি, এটা নিয়ে আমি বলেছিলাম একটা সেপারেট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব এবং আজকের এই ভিডিওতে আমরা এই ওয়েট অর স্পেসিফিক গ্র্যাভিটি নিয়েই কিন্তু ডিটেলস আলোচনা করব। সরাসরি আমরা স্ক্রল করে নিচে চলে আসবো এবং 2 নম্বর পয়েন্টটা দেখো এখানে রয়েছে ওয়েট অর স্পেসিফিক গ্র্যাভিটি। আমি এখানে সাইডে আলাদা একটা ট্যাব ওপেন করে নিয়েছি যাতে এই পয়েন্টটা বলার সাথে সাথেই সেই বিষয়ে তোমাদের সম্পূর্ণ ডিটেলসগুলো এখানে লিখে একদম বোঝাতে পারি। ওয়েট অর্থাৎ কি? WEIGHT, weight অর্থাৎ ওজন। এবং স্পেসিফিক গ্র্যাভিটির অর্থ যদি আমরা বলি তাহলে তার অর্থ হচ্ছে আপেক্ষিক গুরুত্ব বা নির্দিষ্ট মধ্যাকর্ষণ। তবে এখানে যদি আমি তোমাদের বলি কোনো একটা বস্তুর ওয়েট এবং মাস দুটো কি এক জিনিস? ওয়েট অর্থাৎ WEIGHT, weight অর্থাৎ ওজন, এবং আমি যদি বলি কোনো একটা বস্তুর মাস, মাসের অর্থ কি? মাস আর ওয়েট দুটো কি এক জিনিস? দুটো কিন্তু কখনোই এক না। মাস অর্থাৎ ভর। কোনো একটা বস্তুর মধ্যে যে পরিমাণ জড় পদার্থ রয়েছে সেটাকে আমরা কি বলছি? সেটাকে আমরা বলছি মাস। এবং একটা বস্তু, সেই বস্তুটার ওপর মধ্যাকর্ষণ যে টান, পৃথিবীর যে মধ্যাকর্ষণ টান নিজের কেন্দ্রের দিকে গ্র্যাভিটেশনাল ফোর্স, সেটাকে আমরা কি বলছি? সেটাকে আমরা বলছি সেই বস্তুর ওজন। এখানে একটা প্রশ্ন যদি আমি তোমাদের করি যে কোনো একটা বস্তুকে পৃথিবী থেকে যদি চাঁদে নিয়ে যাওয়া হয় তাহলে সেক্ষেত্রে বস্তুর ওজন অর্থাৎ ওয়েট এবং মাসের মধ্যে কোনটার পরিবর্তন লক্ষ্য করা যাবে? সেক্ষেত্রে অ্যান্সার কি হবে? বস্তুর ওয়েটের কি কোনো পরিবর্তন হবে সেক্ষেত্রে, নাকি বস্তুর মাসের কোনো পরিবর্তন হবে? এক্ষেত্রে কিন্তু অ্যান্সার হবে বস্তুর ওয়েটের পরিবর্তন হবে, মাসের কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না। বস্তুর যে ভর অর্থাৎ বস্তুর মধ্যে জড় পদার্থ রয়েছে সেটা পৃথিবীতে যা থাকবে চাঁদে নিয়ে গেলেও কিন্তু সেই একই পরিমাণ থাকবে, তবে ওয়েটের কিন্তু পরিবর্তন হবে। ওয়েট কি হবে? কোনো একটা বস্তুর ওজন যদি পৃথিবীতে 60 কেজি হয়ে থাকে, চাঁদে নিয়ে গেলে সেটা কত হয়ে যাবে? 1/6 টাইমস, অর্থাৎ 6 দিয়ে যদি আমি 60কে কাটি তাহলে 10 কেজি, অর্থাৎ 1/6 ভাগ। একটা বস্তুর ওজন যদি পৃথিবীতে 60 কেজি হয়ে থাকে তাহলে চাঁদে নিয়ে গেলে তার ওজন কত হয়ে যাবে? তার ওজন কিন্তু হয়ে যাবে 10 কেজি, 1/6 ভাগ। ক্লিয়ার?
তাহলে বস্তুর ওয়েট এবং বস্তুর মাস দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। বস্তুর মধ্যে যে পরিমাণ জড় পদার্থ রয়েছে সেটাকে আমরা কি বলছি? বস্তুর মাস অর্থাৎ ভর। এবং কোনো বস্তুর বা পৃথিবীর যে মাধ্যাকর্ষণ টান সেটাকে আমরা কি বলছি? ওয়েট বা ওজন। দেখে নিই আমরা যে পয়েন্টটা এখানে কি লেখা রয়েছে। দেখো এখানে পয়েন্টটা কি লেখা রয়েছে, metal differ based on their weight. বিভিন্ন রকম মেটাল রয়েছে এবং তাদের আলাদা করা হয় কি দ্বারা? তাদের ওয়েট দ্বারা। এক একটা মেটালের ওয়েট এক এক রকম হতে পারে এবং সেই ওয়েটের উপর ভিত্তি করে কিন্তু মেটালকে আলাদা আলাদা ভাগে ভাগ করা হয়। A metal like aluminium is lighter, specific gravity হচ্ছে 2.8 than many others, and a metal like lead is heavy, specific gravity 9। তাহলে এখানে দুটো মেটাল উল্লেখ করা হয়েছে, এক তো হচ্ছে অ্যালুমিনিয়াম যেটা হচ্ছে লাইটার অর্থাৎ হালকা। অ্যালুমিনিয়াম কি হালকা, তার স্পেসিফিক গ্র্যাভিটি কত? 2.8। এই 2.8টা কিভাবে আসলো সেটাও কিন্তু আমরা দেখব। এবং তার পাশাপাশি আরেকটা মেটালের উল্লেখ এখানে করা হচ্ছে লিড অর্থাৎ সীসা, এবং সীসা কিন্তু একটা হেভি মেটাল অর্থাৎ ভারী। স্পেসিফিক গ্র্যাভিটি যদি কথা বলি তাহলে 9। দেখো বাংলায় এখানে লেখা রয়েছে ভিন্ন ভিন্ন ধাতুকে আলাদা করা হয় তাদের ওজন অনুযায়ী, যেমন অ্যালুমিনিয়াম বাকি অন্যান্য ধাতুর তুলনায় হালকা, আবার সীসা একটি ভারী ধাতু। নিচে আমি এখানে স্পেসিফিক গ্র্যাভিটি সম্পর্কে লিখেছি। The specific gravity of an object is the density of that object divided by the density of water. ভালোভাবে পয়েন্টটাকে মনোযোগ সহকারে শোনো। The specific gravity of an object অর্থাৎ একটা অবজেক্টের, একটা বস্তুর স্পেসিফিক গ্র্যাভিটি কি? Is the density of that object অর্থাৎ সেই বস্তুটার ডেন্সিটি ডিভাইডেড বাই ভাগ the density of water, ওয়াটারের density. এই ডেন্সিটি মানে কি? ডেন্সিটি কথার অর্থ কি? ডেন্সিটি অর্থাৎ ঘনত্ব, ডেন্সিটি অর্থাৎ কি? ঘনত্ব। এখানে যে স্পেসিফিক গ্র্যাভিটির পয়েন্টটা দেওয়া হয়েছে সেই পয়েন্ট অনুযায়ী আমরা যদি কোনো একটা বস্তুর, কোনো একটা অবজেক্টের স্পেসিফিক গ্র্যাভিটি বের করতে চাই তাহলে কিভাবে বের করব, কোন ফর্মুলা অনুযায়ী? Specific gravity is equal to density of that object. দেখো বাঁদিকে এখানে ফর্মুলাটা লেখাও রয়েছে, density of that object, density of that object অর্থাৎ যেই অবজেক্টের আমরা স্পেসিফিক গ্র্যাভিটিটা বের করব, অর্থাৎ যেই মেটালের, মনে করো কোনো একটা মেটালের আমরা স্পেসিফিক গ্র্যাভিটি বার করব, তো সেই মেটালের যে ডেন্সিটি সেটা আমাদের ওপরে লিখতে হবে এবং ঠিক তার নিচে আমরা কি লিখবো? ডেন্সিটি অফ ওয়াটার অর্থাৎ ওয়াটারের যে ঘনত্ব, ডেন্সিটি মানে আমরা কি জানি? ঘনত্ব, তো ডেন্সিটি অফ ওয়াটার।
তাহলে এক্ষেত্রে দেখো এখানে লেখা রয়েছে গোল্ড, অর্থাৎ গোল্ড একটা অবজেক্ট, গোল্ড একটা মেটাল, গোল্ড একটা ধাতু, তার আমরা স্পেসিফিক গ্র্যাভিটি বার করব। তো ডেন্সিটি অফ that object, গোল্ডের ডেন্সিটি আমরা কিভাবে বার করব? গোল্ডের ডেন্সিটি আমরা কি জানি? গোল্ডের ডেন্সিটি আমরা জানি 19,300। দেখো এখানে লেখা রয়েছে 19,300 kilogram per metre cube, 19,300 KG per metre cube. এবং জলেরটা কি লেখা রয়েছে দেখো, 1000 কিলোগ্রাম পার মিটার কিউব। জলের ডেন্সিটি কত? জলের ডেন্সিটি হচ্ছে 997 কেজি পার মিটার কিউব। সেটাকে এই ফর্মুলার সুবিধার্থে লেখা হয়েছে 1000 কেজি পার মিটার কিউব। এখানে এই যে কেজি পার মিটার কিউব, এটা কি ইউনিট বা একক, তাই তো? এটা কিভাবে আসলো? তার জন্য আমাদের কিন্তু ডেন্সিটির এককটা বার করতে জানতে হবে। তো ডেন্সিটি সমান সমান কি? দেখো ডেন্সিটি সমান মাস বাই ভলিউম। এই যে মাস অর্থাৎ ভর, মাসের এসআই একক কি? মাসের এসআই একক হচ্ছে কেজি। এবং সিজিএস যদি বলি তাহলে সিজিএস একক কি? গ্রাম। এফপিএস এ বললে পাউন্ড। এখানে আমরা এসআই বা এমকেএস এ বার করছি, তো সেক্ষেত্রে মাসের যে এসআই একক সেটা হচ্ছে কেজি, এবং ভলিউমের যে এসআই একক সেটা কি? Metre cube. Volume অর্থাৎ কি? ভলিউম অর্থাৎ হচ্ছে আয়তন। এবং একটা বস্তু যদি আমরা আয়তন বার করি তাহলে আমাদের তিনটে প্রয়োজন, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, তিনটেই আমাদের প্রয়োজন, তাহলেই তো আমরা আয়তন বার করতে পারবো। কোনো একটা বস্তুর আয়তন যখন আমরা বার করব তখন তার জন্য আমাদের কি করতে হবে? তিনটেই জানতে হবে। তো সেক্ষেত্রে দৈর্ঘ্যের জন্য একটা মিটার, প্রস্থের জন্য একটা মিটার এবং উচ্চতার জন্য একটা মিটার, তিনটে মিটার। তো সেক্ষেত্রে এখানে হচ্ছে ভলিউমের একক কি হচ্ছে? Metre cube. Clear? যদি আমরা এরিয়ার কথা বলি, এরিয়া হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, সেক্ষেত্রে মিটার ইন্টু মিটার, তো মিটার স্কোয়ার হয়ে যায় এরিয়ার ইউনিট বা এরিয়ার একক। তাহলে এখানে কিলোগ্রাম পার মিটার কিউব যে এককটা লেখা হয়েছে ডেন্সিটির, সেটা কিভাবে আসলো বোঝা গেল। ডেন্সিটি সমান সমান কি? মাস আপন ভলিউম। মাস সমান সমান কেজি, এসআইতে বার করছি আমরা, ভলিউম অর্থাৎ মিটার কিউব, তাহলে এখানে আসলো কেজি পার মিটার কিউব। সেই কারণে আমরা কি লিখেছি এখানে? সেই কারণে আমরা লিখেছি 19,300 কেজি পার মিটার কিউব। 19,300 এটা আমরা জানি, গোল্ডেরটা যেহেতু আমরা বার করছি এটা আমরা গোল্ডের ক্ষেত্রে জানি যে গোল্ডের ডেন্সিটি 19,300। এবং জলের ক্ষেত্রে আমি তোমাদের বললাম 997, তবে ফর্মুলার সুবিধার্থে এখানে লেখা হয়েছে 1000 কেজি পার মিটার কিউব। তো KG per metre cube, KG per metre cube এটা কেটে গেল। তো সেক্ষেত্রে এখানে তিন ঘর পর শূন্য চলে আসছে, তাহলে 19.3 হয়ে যাবে। 19.3 কি হয়ে যাবে? গোল্ডের স্পেসিফিক গ্র্যাভিটি। দেখো আমি যদি এই ট্যাবটাকে একটু সরিয়ে দিচ্ছি, এই ট্যাবটাকে সরিয়ে দিয়ে আমি যদি নিচের দিকে আসি স্ক্রল করে, তাহলে এখানে দেখো 19.3, এখানে কিন্তু 19.3 এসছে গোল্ডের স্পেসিফিক গ্র্যাভিটি। তো স্পেসিফিক গ্র্যাভিটি কীভাবে বার করবে তোমাদের ক্লিয়ার হয়েছে? স্পেসিফিক গ্র্যাভিটি যে কোনো মেটালের, যে কোনো বস্তুর স্পেসিফিক গ্র্যাভিটি কিন্তু তোমরা এইভাবেই বার করতে হবে, density of that object upon density of water. এবং ডেন্সিটি অফ ওয়াটার কিন্তু সবসময় সেমই থাকবে 1000। তবে যেই অবজেক্টের ডেন্সিটি তুমি বার করছো সেই অবজেক্টের ডেন্সিটি তোমায় কিন্তু জানতে হবে স্পেসিফিক গ্র্যাভিটি বের করার জন্য। এখানে যেমন গোল্ডেরটা আমরা জানি 19,300 লেখা রয়েছে, তো সেটাকে ওয়াটারের যে ডেন্সিটি 1000 দিয়ে আমরা ডিভাইড করে দিলাম। তো ডিভাইড করার সাথে সাথেই আমাদের কি চলে আসলো? 19.3 স্পেসিফিক গ্র্যাভিটি গোল্ডের। নিচে দেখো এখানে লেখা রয়েছে metal symbol and their specific gravity. এখানে বেশ কিছু মেটালের নাম আমি উল্লেখ করে দিয়েছি যাদের সিম্বল এখানে রয়েছে, যেমন অ্যালুমিনিয়াম সিম্বল কি Al, তার স্পেসিফিক গ্র্যাভিটি কত? 2.70। 2.70 হচ্ছে অ্যালুমিনিয়ামের স্পেসিফিক গ্র্যাভিটি। অনেক ক্ষেত্রেই এই ধরনের প্রশ্ন উঠে আসতেই পারে, তো সেক্ষেত্রে যতটা ডিটেলসে সম্ভব আমি লিখে দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের যতটা পসিবল হয় তোমরা পড়বে, কারণ কোথা থেকে প্রশ্ন কিভাবে আসবে সেটা বলা যায় না। তো বিভিন্ন কিছু, যেমন এটা ফিজিক্সের মধ্যে থেকে চলে আসলো, সেই জিনিসটা আমি ভাবলাম কি এটা ফিটারের ক্লাস হচ্ছে ঠিকই, তবে যেই জিনিসগুলো একে অপরের সাথে রিলেট করে সেগুলো নিয়ে আমি এই ক্লাসে আলোচনা করে দিলাম। আমার মনে হয়েছিল যে স্পেসিফিক গ্র্যাভিটির মধ্যে বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো আলাদা একটা ক্লাসে তোমাদের যদি আলোচনা করি তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে। তো একটা ক্লাসে কখনোই পসিবল না, তো সেই কারণেই আলাদা একটা ক্লাস। দেখো পরপর এখানে বেশ কিছু মেটাল কিন্তু রয়েছে। অ্যান্টিমনি SB, symbol হচ্ছে SB, এবং যদি স্পেসিফিক গ্র্যাভিটির কথা বলি তাহলে 6.62, আর্সেনিক AS যদি স্পেসিফিক গ্র্যাভিটির কথা বলি তাহলে 5.73, beryllium BE 1.82, bismuth BI 9.80, cadmium CD 8.65, calcium Ca 1.55, carbon C 2.22, chromium Cr 7.19, cobalt Co 8.90, copper Cu 8.96, gold Au 19.30, graphite 2.25, indium In 7.30, iridium Ir 22.50, iron Fe 7.87, lead Pb 11.34, magnesium Mg 1.74, manganese Mn 7.43, mercury Hg 13.6, molybdenum Mo 10.20, nickel Ni 8.90, osmium Os 22.50, palladium Pd 12.00, phosphorus P 1.82, platinum Pt 21.45, potassium K 0.86, rhodium Rh 12.44, ruthenium Ru 12.20, selenium Se 4.81, silicon Si 2.33, silver Ag 10.49 অথবা 10.50, coin silver 10.31, tantalum Ta 16.60, tellurium Te 6.20, thorium Th 11.70, tin Sn 7.30, titanium Ti 4.50, tungsten W 19.30, uranium U 18.70, vanadium V 5.96, zinc Zn 7.13, Zirconium ZR 6.40। এই মোট 43টা মেটাল, তাদের স্পেসিফিক গ্র্যাভিটি এবং সিম্বল আমি এখানে তোমাদের জন্য লিখে দিয়েছি। এর আগের এলপি টেকনিশিয়ানের পরীক্ষায় এমন কিন্তু একটা প্রশ্ন এসেছিল, এখানে 4টে মেটাল উল্লেখ ছিল এবং প্রশ্নে বলা হয়েছিল যে নিম্নোক্ত কোন মেটালের স্পেসিফিক গ্র্যাভিটি সব থেকে বেশি। তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু স্পেসিফিক গ্র্যাভিটিটাও জেনে রাখা অত্যন্ত প্রয়োজনীয়, কারণ কোথা থেকে কখন কিভাবে প্রশ্ন তুলে আসবে বা উঠে আসবে সেটা কিন্তু কখনোই বলা পসিবল না। এখানে আরেকটা প্রশ্ন আমার মাথায় আসছে, সেই প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করি। এখানে দেখো ওয়েট এবং মাস নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করছিলাম। তো এক্ষেত্রে আমি যদি তোমাদের বলি যে ওয়েট কিসের সাহায্যে মাপা হয়, দুটো অপশন এখানে আমি তোমাদের দিচ্ছি, স্প্রিং তুলযন্ত্রের সাহায্যে নাকি সাধারণ তুলযন্ত্রের সাহায্যে। অ্যান্সার কি হবে? স্প্রিং তুলযন্ত্রের সাহায্যে। এবং যদি বলি মাস কিসের সাহায্যে মাপা হয়, সেক্ষেত্রে কিন্তু অ্যান্সার হবে সাধারণ তুলযন্ত্রের সাহায্যে। তাহলে ওয়েট মাপা হয় কি? ওয়েট মাপা হয় স্প্রিং তুলযন্ত্রের সাহায্যে এবং মাস পরিমাপ করা হয় কিন্তু সাধারণ তুলযন্ত্রের সাহায্যে। তাহলে আজকের ক্লাসে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.